দেয় না।
পাও ধরছি বাবা, আমার 5 কেজি চাল দেন, আমি আর আইতাম না। এই উজা কটা আমার পাড়ি দিতে দেন।
তারে ধরি ধরি মনে করি ধরতে গেলেম আর পেলেম না ধরি ধরি।
দাম কম, আর আরেকটা কম যান, আরেকটা দেন।
না বাবা, আর কিছু লাগবে না, আমি অত খরচ চাই না বাবা, আমি মহিলাকে নিয়ে খাবো।
ময়নারে নিয়ে খাবেন,
হ্যাঁ, মহিলার না
আর কিছু লাগবো না? না, আপনি আরেকটা কইতে পারবেন যে আরেকটা জিনিস কোন, আপনি কোন?
আর লাগবে না বাবা, আর লাগবে না, আমি হাজার দোয়া করি। আর লাগবে
বুঝি নাই,
সন্ধ্যাবেলা দূরে ভাত খাই, আলু ভর্তা ডাল ভুট্টা জোড়া। আমার বেনাতে মুড়ি বুট খায় রোজাতে, কেউ দূরে ছাড় দিল
কেউ চাল দেয় না?
না। সারা আমি হাউজে কাজ করতাম বালা, আমার ঘর নাই। যেমন আপনার মার লগে তাই আপনার মা এক উল্টা পয়সা আমার দেয় না, তোমার ঘর নাই, এরম করে ঘরে ঘরে চাল দিছে।
আচ্ছা, মানে যাগো ঘর আছে হ্যাঁ করে দেয়।
হ্যাঁ, জাগো ঘর আছে বাবা, বাসে কেউ ঘরে ঘরে চাল দিছে, ওই যে চাল। আমি বাবা দুগা চাল দাও, আমি খাইয়ে পাচ্ছি, আপনার ঘর নাই, আপনার দেওয়া হবে না। সরকারের চাল আজ কালকে আবার একটা বিল্ডিং, হ্যাঁ, আধা মন চাল, 5 কেজি পেঁয়াজ, 5 কেজি আলু প্যাকেট করতে বাবার পাও ধরছে।
আচ্ছা
বাবা আমার দূরে চাল দাও, আমি খাইয়ে বাঁচে বাহি উজা করা, আমি ফকির নে, আমার দুগা চাল দেন। কয় খালা এটা আমার দেশে যাবে, সব গাড়ি ভর্তি। কয় খালা এটা ইনু দেওয়া হবে না, দেশে দিবে, বের করেন না। এখন কি করবো বাবা, ফাড়াফাড়ি করবো, গেড়ে তলে খেদাই দিই। দেখলাম চোখে বস্তা নালো 20টা 50 কেজি আলুর বস্তা, এই পেঁয়াজের বস্তা, ডাল, তেল, পাও ধরছি বাবা, আমার 5 কেজি চাল দেন 225 টাকা।
আচ্ছা আচ্ছা, দেয় না।
আলু ভর্তা ডাল খাই চলতাম। তাহলে আঙ্গুর আল্লাহ কবুল করবো,
দাঁড়ান তো একটু, দাঁড়ান দাঁড়ান।
আঙ্গুর আল্লাহ কবুল করবো। আজ তো বেনাইতে, জি বেনাইতে
আপনি রোজা আছেন? আপনি এইখানে যেখানে থাকেন এনে কিসে থাকেন?
এক বেডির লগে থাকে।
ওই বেডি আপনার রাখে?
হ্যাঁ, ওই বেডির লগে থাই 500 1000 টাকা ঘর ভাড়া চাই।
ঘরে উনি আর আপনি কি আলাদা আলাদা খান?
না, একখানেই খাই।
উনিও তাইলে এই বিপদে আছে।
ও হ্যাঁ,
হে বেডি কি করে?
এই বেরিয়ে হাউজে চাকরি করতে আমি
বাসা বাড়ির কাজ। আপনিও এটা করতেন, এখন তো করতে পারেন না, বাড়ি করে দিছে।
মরবো, আমরা বুড়া মানুষ, বুঝছেন? এই লই আমি কষ্টই আছি।
এখানে কি দোকান আছে? আপনার কি চাল ডাল কিনে দিব আমি?
দেন দিলে বাবা ভালো, ওই সামনে সামনে।
হ্যাঁ, দিলে ভালো হয়,
হ্যাঁ, আমি খুশি হই এই বাই ওজা কটা বেডিক নিয়ে খামো, বেডির ওপর
বেডিরও কষ্ট। তো আচ্ছা, আপনি যান, আমি আসতেছি।
বেড়াই দিয়ে এটার ভিতরে গেছে। এটা
আপনার চাল লাগবে কতটুকু?
5 কেজি হলে 225 টাকা লাগবে।
225 টাকা। আর কি লাগবে কোন?
আর ডাল হাফ লিটার তেল দিলে আর আর কিছু
হাফ লিটার তেল, ডাল, ডাল কতটুকু?
দেন, এক পা দিশে যা পারেন,
আচ্ছা, আর কি লাগবো?
আর কিছু লাগবে না বাবা, এই দিয়ে না বাবা, আর কিছু না, আর কিছু
আর কিচ্ছু লাগবো না? না কোন, আর কি লাগবো কোন? না কোন, আপনি আমার কোন আর কি লাগবো কোন?
একটা লাগবে সাবান
একটা লাইফ বসাবেন, আর কিছু কোন? আপনি আরেকটা কোন?
না, আর কোনো ডাল আর আলু এই দিলে
আচ্ছা, আরেকটা কইতে পারবেন যান। আলু, আলুর তো দাম কম। আর আরেকটা কোন যান, আরেকটা দিন।
না বাবা, আর কিছু লাগবে না, আমি অত খরচ চাই না বাবা, আমি মহিলা নিয়ে খাবো।
ময়নারে নিয়ে খাবেন।
হ্যাঁ, মহিলার না
আর কিছু লাগবো না? না, আপনি আরেকটা কইতে পারবেন যে আরেকটা জিনিস কোন, আপনি কোন?
আর লাগবে না বাবা, আর লাগবে না, আমি হাজার দোয়া করি, আর লাগবে।
আচ্ছা, আপনি দাঁড়ান।